আসসালামু আলাইকুম। আজ একটি স্পেশাল দিন, শুক্রবার। নিজের প্রতি একটু ভালোবাসা দেখাতে যাচ্ছি। ঠিক ধরেছেন, আমি কাচ্চি খেতে যাচ্ছি। লাইফে অনেক কিছুর অভাব হতে পারে, কিন্তু কাচ্চির প্রতি ভালোবাসা কখনো কমে না। সেই গরম গরম বাসমতি চাল, সাথে নরম মাংস আর আলু, আর ওই ঘ্রাণ, উফ, মনটাই যেন খুশি হয়ে যায়। আজ কোনো ডায়েট নাই, কোনো টেনশন নাই, শুধুই আমি, কাচ্চি প্রতি অফুরন্ত ভালোবাসা। কি স্বাদ! দুই বন্ধু মিলে কাচ্চি খাচ্ছি, আপনারাও আসবেন কাচ্চি খেতে, দারুণ স্বাদ। সাথে তো বোরহানির টক মিষ্টির খোঁচা আছেই। জীবনে অনেক কিছুই ভাগ করা যায়, কিন্তু কাচ্চির শেষ পিস ভুলেও জিগায়েন না, ওটা শুধু আমার। যাই হোক, অবশেষে আজকের দিনটি অনেক ভালো কাটছে দুই বন্ধু মিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।